নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষ ও ভাজা মশলা দিয়ে দুর্দান্ত স্বাদের ঘুগনির রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটা আপনারা শুধু শুধুও খেতে পারেন বা এটা রুটি লুচি পরোটার সাথে খেতেও অপূর্ব লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। ঘুগনি তৈরি করার জন্য আমি মটরটা আগের দিন রাতেই ভিজিয়ে রেখেছিলাম, তারপর এটাকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার সময় আমি কুকারের মধ্যে মটরগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে তারপর পরিষ্কার জল দিয়ে হাফ চা চামচ নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তারপর কুকারে লিড লাগিয়ে দিয়ে দুটোর মতো সিটি পড়তে দিয়েছি। পুরোপুরি যখন প্রেশারটা বেরিয়ে গেছে তখন আমি ঢাকা খুলে দেখিয়ে দিচ্ছি যে মটরটা ঠিক এইভাবে সেদ্ধ করতে হবে যে বাইরে দিয়ে গোটা গোটা থাকবে, অথচ টিপলেই সুন্দরভাবে মিশে যায়। এবার একটা ভাজা মশলা রেডি করে নেব। তার জন্য একটা তাওয়া বা ফ্রাইং প্যানের মধ্যে 1.5 টেবিল চামচ মৌরি, 1 টেবিল চামচ ধনে, 1 টেবিল চামচ গোটা জিরে আর 4টের মতো শুকনো লঙ্কা নিয়ে ভালোভাবে রোস্ট করে নিতে হবে। মোটামুটি 2 মিনিট সময় লাগবে এটা মাঝারি আঁচে ভালোভাবে ভেজে নিতে। এখানে এই মশলায় মৌরির পরিমাণটা একটু বেশি থাকবে, বাদবাকি কিছু সমান পরিমাণেই থাকবে। আর এই মশলাটা একটু বেশি করে রেডি করে রাখলে অনেক কিছু রান্নায় ব্যবহার করা যায়। তো এখানে 2 মিনিটের মতো এটা রোস্ট করে নিয়ে একটু ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে রেখে দিতে হবে। মশলাটা একটু বেশি দিন স্টোর করার জন্য গুঁড়ো করে নেওয়ার পর ভালো করে ঠান্ডা করে নিয়ে এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজের মধ্যে স্টোর করে রাখতে পারেন। বাকি রান্নাটা করার জন্য একটা কড়াই মাঝারি আঁচে গরম করতে বসিয়ে তার মধ্যে প্রায় 3 টেবিল চামচের মতো সাদা তেল গরম করে নিয়েছি। এবার একটা বড় তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। তেজপাতাটা একটু ভাজতে ভাজতেই এর মধ্যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা আর এইভাবে ছোট চৌকো আকারে কেটে রাখা আলু দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এখানে আমি দুটো মাঝারি সাইজের আলুকে এইভাবে কেটে নিয়েছি। এই সময় আমরা ঢাকা দিয়ে আলুটাকে প্রায় 3 মিনিটের মতো মাঝারি আঁচে ভেজে নেব। এখন 3 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে রাখলাম। আলুগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইভাবে একটু আগে থেকে ঢাকা দিয়ে ভেজে নিলে আলুটা তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে আর নরমও হয়ে যাবে। এবার এর মধ্যে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। তো এখানে আমি হাফ ইঞ্চি সাইজের আদা আর দুটো কাঁচা লঙ্কাকে ভালো করে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এই বাটাটা দেওয়ার পর 1/4 চা চামচের মতো আমি হিং দিয়ে দিলাম। এই আদা বাটার সাথে একটু হিং দিয়ে ভালো করে কষালে ঘুগনির স্বাদটা বেশ ভালো হয়। তবে যারা পছন্দ করেন না এটা বাদ দিয়েও করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচের মতো হলুদ গুঁড়ো।
ভালো রঙের জন্য এর মধ্যে দিয়ে দিয়েছি আমি হাফ চা চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। আমি এই ঘুগনিতে আর আলাদা করে শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি না, যেহেতু আমরা একটা মশলা তৈরি করেছি তার মধ্যে গোটা শুকনো লঙ্কা আছে, তাই এর মধ্যে আমি কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করেছি। আপনারা যারা বেশি ঝাল পছন্দ করেন নিজেদের স্বাদ অনুযায়ী এখানে লঙ্কা গুঁড়ো দিতে পারেন। তো এই মশলাটা দিয়ে আমি 1 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে টমেটো পেস্ট দিয়ে দিলাম। এখানে দুটো ছোটো সাইজের টমেটো পেস্ট আছে। টমেটোটা দেওয়ার পর এটাকে আমাদের 1 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। এবার যে ভাজা মশলাটা আমরা তৈরি করেছিলাম সেটা দিয়ে দেব। তো আমি মশলাটা একটু বেশি তৈরি করেছিলাম, তাই এখানে প্রায় 2.5 টেবিল চামচের মতো আমি মশলা দিয়েছি। মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে আর আরও 2 মিনিটের মতো এটাকে একদম কমানো আঁচেই কষিয়ে নিতে হবে। এখন মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, সাইড দিয়ে একটু তেল ছেড়ে দিয়েছে। এবার যেই মটরটা আমরা সেদ্ধ করে রেখেছিলাম সেই মটরটা দিয়ে দিতে হবে। আর মটরটা যখনও ঘুগনির জন্য তৈরি করবেন অনেক সময় বোঝা যায় না যে কতটা সেদ্ধ করতে হবে, আর বেশি গলে গেলে তো খুব অসুবিধা হয় রান্না করতে। তাই সবসময় প্রথমে দুটো সিটি দেবেন, তারপর এক্সট্রা প্রয়োজন হলে দিতে পারেন। এবার আমি ওপর থেকে হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়ো, স্বাদ অনুসারে 1 চা চামচের মতো নুন আর 1 চা চামচ চিনি দিয়ে দিয়েছি। একটু মিষ্টি মিষ্টি ঘুগনিটার স্বাদটা ভালো লাগবে, আর পুরোপুরি টেস্টটা ব্যালেন্স করার জন্য একটু চিনি দিতে হবে। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যখন নুনটা দেবেন তখন একটু স্বাদ বুঝে দেবেন, কারণ সেদ্ধ করার সময় হাফ চা চামচের মতো নুন দেওয়া হয়েছিল। তো এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও 6 থেকে 8 মিনিটের মতো মাঝারি আঁচেই রান্না করে নিতে হবে। যারা একটু বেশি গ্রেভি রেখে ঘুগনি খেতে ভালোবাসেন তারা এর মধ্যে একটু গরম জল দিতে পারেন। তো এখানে আমাদের 8 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিয়েছি। এবার কয়েকটা আলু খুন্তির সাহায্যে এইভাবে কেটে কেটে ভালো করে মিশিয়ে নিচ্ছি, এতে করে ঘুগনিটা বেশ সুন্দর ঘন হয়ে যাবে। তো আমাদের ভাজা মশলা দিয়ে সম্পূর্ণ নিরামিষ ঘুগনি রেডি হয়ে গেছে। এটা আপনারা রুটি, luchi, পরোটা বা এমনি শুধু শুধুও ওপর থেকে একটু শসা কুচি, ঝুরি ভাজা আর লেবুর রস মিশিয়ে নিয়ে সার্ভ করতে পারেন। আজকের এই নিরামিষ ঘুগনির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ট্রাই করবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।